শ্রদ্ধেয় শিল্পী মান্না দের 106তম জন্মদিনে আমার নিবেদন বাঘিনী সিনেমা থেকে পুলক ব্যানার্জির কথা ও হেমন্ত মুখার্জির সুরে ও কোকিলা তোরে শুধাই রে। ও কোকিলা তোরে শুধাই রে, সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে? ও কোকিলা তোরে শুধাই রে। বনে বনে দেখিস যখন পরের বাসা ও পাখি, একটি বারো পরাণটা তোর উদাস হয়ে যায় নাকি? বনে বনে দেখিস যখন পরের বাসা ও পাখি, একটি বারো পরাণটা তোর উদাস হয়ে যায় নাকি? কখনো কি মন বলে না এমন বাসা একটি আমি চাই রে। ও কোকিলা তোরে শুধাই রে। ভালোবাসা দেখিস শুধু ভালোবাসা বুঝলি না, বুকের মাঝে হারায় যে মন সে মনটারে খুঁজলি না। ভালোবাসা দেখিস শুধু ভালোবাসা বুঝলি না, বুকের মাঝে হারায় যে মন সে মনটারে খুঁজলি না। কি স্বাদ আছো গোপন আছে দিব্যি করে বল না আমায় ভাই রে। ও কোকিলা তোরে শুধাই রে। ধন্যবাদ।